একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের নতুন রাজনৈতিক দল এনসিপি এখন যে মরণ কামড় দিবে কামড়ের যে ততগুলো দাঁত লাগবে মানে মানুষ লাগবে এই মানুষটা কি এনসিপি যোগাইতে পারবে চোদ্দ এপ্রিল মহানগরে তাদের একটা প্রোগ্রামের দৃশ্যপোট দেখে মনে হয়েছে এত বড় বড় হিরোরা একটা স্টেজে বক্তব্য দিচ্ছেন সামনে ইউটিউবার ক্যামেরাম্যানের বাইরে পঞ্চাশ জন মানুষ নাই তবে রাজু যে ডাক দিলে পোলাপাইন পাওয়া যায় প্রথম দিকে যে জমায়েতটা এই রাজনৈতিক দলের নেতারা ডাক দিলে হয়তো সেখানে বিএনপি কানেক্টেড ছিল জামাত কানেক্টেড ছিল কিন্তু যখন নাহিদ ইসলাম বললো জামাতের মতন দল এই দেশে মানুষ ক্ষমতায় আনতে চায় না চরমনাইদের ক্ষমতায় আনতে চায় না ইসলাম বন্ধীদের মানুষ ক্ষমতায় আনতে চায় না মানুষ বিকল্প চায় তখন থেকে জামাতের যাদের একটু ওজন আছে অথবা সম্মান আছে মানসম্মান আছে তারা কিন্তু ভাই নাহিদের সমালোচনা শুরু করে দিল যে কি বললা তুমি হু আর ইউ এরকম কিন্তু বলা শুরু করছে তো এরপরে দলগত মোটামুটি একা হয়ে গেছে আর অপরদিকে রাঘব বোয়াল বিএনপির সাথে পাঙ্গা নিয়ে প্রতিদিন যে বক্তব্য দিচ্ছে বিএনপি সহ নেতা নেতাকর্মী অঙ্গ সংগঠন প্রচন্ড ক্ষিপ্ত বিভিন্ন জায়গায় মারে টাড় এই অবস্থার মধ্যে শেখ হাসিনার ইতি ইতি আওয়ামী লীগের না না নিবন্ধনের ইতি যে পোস্টমর্টম করার পরিকল্পনা করছে বা চিন্তা ভাবনা যে স্বপ্ন দেখছে আগামী দোসরা মে একটা বড় ধরনের ঘটনা ঘটাতে যাচ্ছে এনসিপির নেতাকর্মীরা এখন প্রশ্ন হচ্ছে এটা কতটুকু সফল হবে অথবা এই প্রোগ্রামে ধরেন তারা লক্ষ লাখ মানুষের উপস্থিতি করে ফেললো এই লাখ মানুষের দাবিতেই সরকার কি সিদ্ধান্ত নেবে নাকি সাংবিধানিক ভাবে নেবে নাকি আদালত নেবেশনার প্রেক্ষাপট কি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী আপনার দোসরামে ঢাকায় একটা বড় ধরনের সমাবেশ করার ঘোষণা দিয়েছে এনসিপি ঢাকা দক্ষিণ এবং উত্তর মহানগর এনসিপি একত্রে এই সমাবেশটার আয়োজন করবে এতে বড় ধরনের লোক জমায়েত করতে চায় তারা এছাড়া সারা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ করার নির্দেশনা দেওয়া হয়েছে তো একটা জিনিস মোটামুটি আমি দেখছি এটাতে সফল হয় যেই ইস্যুটা শেখ হাসিনা আওয়ামী লীগ কানেক্টেড এইটাতে শুধু সফলতার মানুষটানোর জমায়েত করতে দেখি এর বাহিরে অন্য কোনো ইস্যুতে আসলে এই সমাবেশটা তারা বা সফলতা আনতে পারে না গতকালকে রাজধানীর রূপায়ণ টাওয়ারে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে আর এতে নাহিদ ইসলামের সভাপতিত্বে সদস্য সচিব আক্তার হোসেন তিনি এই প্রোগ্রামটা পরিচালনা করেছেন বলা হচ্ছে যে এবারে সবাই কেউ কাউকে দোষারোপ করেনি নারী কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা উঠেছিল আর তারপর হচ্ছে আপনার পলিটিক্যাল কাউন্সিলিং গঠন তারপর হচ্ছে নীতি নির্ধারণের সিদ্ধান্ত এখানে অনেক কিছুই তারা এখানে গতকালকে আলোচনা করেছে এছাড়া ফাইনালি তাদের মূল আলোচনা হচ্ছে আওয়ামী লীগের বিচার আওয়ামী লীগকে কোনোভাবেই দাঁড়াতে না দেওয়া চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেওয়ার সিদ্ধান্ত হয় সবাই চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া টিকবে না কারণ এটা বিএনপি কন্ট্রোল করছে আবার এই এনসিপি তো নিজেই চাঁদাবাজি করছে এরকম বড় বড় দাঁড়িয়ে কিন্তু ধান্দা করতে গেছে বিভিন্ন নিয়োগ বাণিজ্য তথ্যের বাণিজ্য এনসিপির অনেক নাম কিন্তু আমরা মাঝে মাঝে শুনি এমনকি হাইয়েস্ট লেভেল থাকা যারা তাদের ব্যাপারে ইলিয়াস ভাইরা আবার মাঝে মাঝে বলেন আবার নাকি আলাদা ফোন দিয়ে এগুলো সেটেল ট্রাই করা হয় তো সেখানে চাঁদাবাজি হ্যাঁ এটা চলে এই দেশে চলে এটা চলবে এটা আসলে বন্ধ হবে না আমাদের রক্তের মধ্যে মিশে গেছে এখন আওয়ামী লীগকে নিয়ে তাদের যে অবস্থান এটা আসলে কতটুকু ধরেন সফল হবে আমার ধারণা হবে না আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হবে না আওয়ামী লীগের যে রাজনৈতিক ক্যারিয়ার এটাও এখানে সাময়িক ধাক্কা খাইছে খাবে যারা এই দলটার মধ্যে থেকে ফেসিজম অথবা অন্যায় অপরাধ অরিজিনালি যারা অপরাধ করছে আর কি ধরেন এখন বাংলাদেশে তো হয় কেউ যে তারেক ক্রমানো পটল ছুরি ঢেড়সুরির মামলা খাইছে আবার খালেদা জিও খাইছে এখন শেখ হাসিনাও খাচ্ছে

আওয়ামী লীগের পনেরো সতেরো বছরে বিএনপি যেগুলো সকল নেতারা রাজপথে ছিল মাইকে যে মামলা হয়েছে এরা কমিটির জায়গা পাচ্ছে না পাচ্ছে কারা হাইব্রিডরা তো আওয়ামী লীগের মতো এটা ছিল কঠিন লেভেলে ছিল এটা যার কারণে হয়েছে কি কমিটি টমিটির জায়গা পায় নাই ভালো মানুষরা নীরব হয়ে গেছিল যে কথাগুলো নিজের দলের থেকে মাইটির খাওয়া লাগে বিএনপি এখন না এ আর কি তো ওই যে মানুষগুলা ওই যে আওয়ামী লীগের ভোট ব্যাঙ্কগুলো ওই যে আওয়ামী এত সহজে আপনি চাইলে একটা দল আওয়ামী মত না আপনি রাতারাতি নিষিদ্ধ করা ফেলবেন না ডক্টর ইউনস্ত ক্লিয়ার বলে দিয়েছে এটা বিএনপির কোর্টে বল্টারে পাস করছে বিএনপি আবার এটা নিয়ে চুপচাপ আছে নানান বক্তব্যে তো এখানে টোটাল সিমটম যতটুকু মানুষ জমাতে করা এক জিনিস আর দলকে নিষিদ্ধ করা আরেক জিনিস এটা ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু সো এই প্রোগ্রাম হবে উপস্থিতি জানান দিবে জনগণ আমাদের সাথে আসে আমরা দেখছি আবার এর আগে একটা প্রোগ্রামে ওই প্রশাসকরা বাস টাস পাঠাইয়া মানুষ ভৈরা ভৈরীরা পাঠায় এরকম জনগণ হলে আবার ঝামেলার আর কি আওয়ামী লীগ ভাবতো হয় পিছনে কুটি কুটি মানুষ তখন বিবোধল একজনও নাই কেন সবাই সুবিধাভোগী ছিল সুবিধাভোগী জনগণ দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন না প্রকৃত আপনার সাপোর্টার বানাইতে হবে ভালো থাকুন